নমস্কার, আমি কৃষ্ণা। Bonginbay আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের ইভুবাবুর জন্মদিন, তাই আজকে আমরা সবাই সেজেগুজে ওর একটা পছন্দের রেস্টুরেন্টে যাচ্ছি। জায়গাটার রিভিউ দেখলাম বেশ ভালোই। আর আপনারা তো জানেনই যে ইভু এশিয়ান ফুড কত পছন্দ করে। আগের বারের জন্মদিনেও আমরা একটা আমাদের বাড়ির কাছে রেস্টুরেন্টে গেছিলাম, সেটাও এশিয়ান প্লেসই ছিল। এবার ভাবলাম একটা নতুন জায়গা ট্রাই করি। আমরা যখন পৌঁছেছি অত ওয়েটিংও ছিল না, সঙ্গে সঙ্গে সিট পেয়ে গেছি।
কিন্তু এটা দেখে তো মনে হচ্ছিল এটা বিশাল বড়।
এখানে ফুডের সাথে কমপ্লিমেন্টারি ড্রিঙ্কও আছে। এখানে দেখতে পাচ্ছি সাগো মিল্ক, হার্বাল মিল্ক, জল, স্পার্কলিং ওয়াটার, তার সাথে সাথে সোডা আর বিভিন্ন ধরনের চাও আছে। যে যেটা চায় সেটা নিতে পারবে। এটা একটা buffet প্লেস। চলুন আপনাদের ঘুরে দেখাই এখানে কি কি আছে। এখানে আছে huge variety of sea food, যেমন shrimps, crawfish, mussels, snails, oyster, boiled crabs, octopus, এগুলো রাখা আছে। এখানে আমাদের ক্র্যাবস আর শ্রিম্প ছাড়া আর ট্রাই করার মতন কিছু নেই। এই জায়গাটাতে দুপুরে লবস্টার টেলস থাকে না, অনলি ডিনারেই লবস্টার্স থাকে। অবশ্য ডিনারের প্রাইস লাঞ্চ থেকে একটু বেশি। আর এখানে রাখা আছে ফল আর স্যালাড। মেনলি এগুলো এখানে সব বয়েলডই, তার সাথে বিভিন্ন ধরনের সস আছে। আর এখানে রাখা আছে ইভুর পছন্দের sushi. আগেরবার গোহানে কিন্তু এত ভ্যারাইটি দেখিনি। এই দিকটাতে রাখা আছে মাসাগো আর তাবিকো sushi. বাচ্চারা প্রথমেই নিয়ে এসেছে বিভিন্ন ধরনের স্টিম বান, স্প্রিং রোলস আর ফ্রেঞ্চ ফ্রাইস। এটা হলো আমার প্লেট। বানসগুলো সত্যি খুব ফ্রেশ ছিল আর সেসামি বলস আমার খুব পছন্দের। তার সাথে আমি ট্রাই করলাম ওদের একটা টারো ড্রিঙ্ক। টারো একটা মানকচুর মতো সবজি, যেটা এশিয়ান কুইজিনে বিভিন্ন ডেজার্টে ইউজ করা হয়। এই যে দেখুন, এখানে buffet তে সাজানো আছে spring roll, sesame balls, French fries, fried chicken, scallops, shrimps, mussels, fish, আরও কত কিছু। এখন আপনারা দেখছেন এখানকার স্টিমড বান স্টেশন। এখানে কাস্টার্ড বান আর ওয়ালনাট বানটা আমাদের সবার খুব ভালো লেগেছে। আমাদের সবারই কন্টিনেন্টাল খাবার দাবার খুব পছন্দ, তাই যখনই বাইরে খাওয়ার কথা আসে তখন আমরা বিভিন্ন নতুন নতুন রেস্টুরেন্ট এক্সপ্লোর করি।
এই দিকটাতে আছে হটপট বার। এমনি 2-3 ধরনের প্রিমেড স্যুপস তো অলরেডি এখানে আছেই, আর যারা কাস্টমাইজড হটপট স্যুপ তৈরি করতে চায় তারা এখান থেকে করতে পারে। আমরা নিজের পছন্দের আইটেমগুলো যখন সাজিয়ে কুকদের দিয়েছি, ওরা নিমেষেই এই হটপট বোলটা বানিয়ে দিয়েছে। এই এত ঠান্ডার সময় পাইপিং হট স্যুপ খেতে দারুণ লাগছে। আমরা থাই স্যুপ বেস নিয়েছি, তার সাথে নিয়েছি অনেক ধরনের টপিংস। আমার টপিংসে আমি নিয়েছি broccoli, quail egg, fish balls, noodles, tofu, আর নিয়েছি ল্যাম্ব ফিলে। ইভান কিন্তু অত ঝামেলাতে যায়নি, ও প্রিমেড স্যুপই নিয়েছে।
তুমি নাও না।
এটা হলো ডেজার্ট স্টেশন। অন্যান্য ডেজার্টস থেকেও বেশি ওদের পছন্দ হয়েছে এই চকলেট ফাউন্টেনটা। চকলেট ফাউন্টেনের এখানে স্ট্রবেরিজ আর মার্শমেলোজ রাখা আছে।
হ্যাঁ, নাও নাও, নিয়ে নাও।
প্রথমে এখানে বাচ্চারা ফলকে মেল্টেড চকলেটে ডিপ করছে, তারপর ওটাকে সঙ্গে সঙ্গে আইসে ডুবোতে হবে।
ব্যাস ব্যাস, হয়ে গেছে। বেশি ওটা
যেই বরফের জলে এটাকে ডিপ করা হয়, সঙ্গে সঙ্গে চকলেটটা শক্ত হয়ে যায়।
আইসে ডিপ করো।
বাচ্চাদের এক্সাইটমেন্টটা তো আপনারা দেখতেই পারছেন। বাচ্চাদের এই কাউন্টার থেকে সরানো তো ভারী মুশকিল হয়ে গেছে। আজকে ইস্ট বেতে আমাদের লাঞ্চটা বেশ ভালোই হলো। প্রথমে ইচ্ছা তো ছিল যে ইভানের জন্য বাড়িতেই জন্মদিনের রান্নাবান্না করব। কিন্তু birthday বয়কে জিজ্ঞেস করাতে ও বলল ও বাইরে খেতে চায়। তাই আর কি করা, ঠিক আছে, birthday বয়ের যা পছন্দ। এখান থেকে বেরোনোর আগে বাচ্চাদের কটা ছবি তুলে নিলাম। লাঞ্চ খাবার দাবার তো বাইরে হলো, কিন্তু ইভুর ইচ্ছে ছিল যে বাড়িতে আমি কেক বানাই, তাই আজকে বিকালে গিয়ে ওর জন্য একটা birthday কেক বানাবো। বাড়িতে এসেই আমি লেগে পড়লাম ইভুর জন্য জন্মদিনের কেক বানাতে। যেহেতু ইভুর চকলেট খুব পছন্দ, তাই ওর জন্য চকলেট গানাশ কেকই বানাচ্ছি। অনেক দিন হলো আর বেকিং টেকিং তেমন একটা করি না, ছেলে আবদার করলো বলেই কেকটা বানালাম। আর সত্যি কথা বলতে বাড়িতে এখন তেমন একটা কেউ মিষ্টি খেতেও চায় না, তাই আর করা হয় না। একটা সময় ছিল যখন এমন কোনো জিনিস ছিল না যেটা আমি বেক করিনি। কেক, কুকিজ, বিস্কিট, নানকাটাই। আপনারা তো জানেনই যে আমি রান্না করতে এমনি খুব ভালোবাসি। আমার বর যেমন মিষ্টি এমন না যে পছন্দ করে না, বাঙালি মিষ্টি খুব পছন্দ করে, কিন্তু কেক কুকি টুকি তেমন একটা পছন্দ করে না, তাই সেই জন্য বেকিংটাও কম করে দিয়েছি। জন্মদিন বলে কথা, আজকেই কেক কাটিং তো হতেই হবে, তাই আমার সোনা বাবার জন্য ঝটপট কেক একদম রেডি।
Birthday to you.
Birthday song গাওয়া হলো, ক্যান্ডেল ব্লো করা হলো, এবার জন্মদিনের কেকটা কেমন হয়েছে সেটা দেখা যাক।
Very, very nice.
এটা আমাদের ইভনের 13 number birthday.
Did you make a wish? Did you make any wish?
বাহ, ভালো আছে। তুমি একটু খাবে?
আসুন এবারে আপনাদের সাথে ইভুর কিছু ছোটবেলার মুহূর্তগুলো শেয়ার করি।
আমার জুনু বাবু, আমার জুনু, আমার ইবু সোনা, আমার ইবু সোনা, আমার জানা। মনে হয় এই সেদিনকার কথা, ছোট্ট ইভানকে নিয়ে বাড়ি এলাম। দেখতে দেখতে এতগুলো বছর কেটে গেল। সেই প্রথমবার নিজের সন্তানকে কোলে নেওয়া, সেই প্রথমবার মা ডাক শোনা, ইভুর প্রথমবার হামাগুড়ি দেওয়া, সেই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটা, এগুলো সবকিছুই যেন স্বপ্নের মতন লাগে। তখন আমরাই ছিলাম যেন ওর জগৎ। আমি একটু চোখের আড়াল হলেই কান্নাকাটি করে ভাসিয়ে দিত। এখন বোনের সাথে খুনসুটি করলে যখন আমি বকা দিই তখন আমাকে বলে, মামা you are so mean. সেই সময় ছিল মামা is always right. ছোটবেলায় বাবার সাথে গান করা ছিল ওর পছন্দের অ্যাক্টিভিটি।
আমাদের স্বপ্নে
ওর হাবভাবগুলো দেখুন, আপনাদেরও হাসি পেয়ে যাবে।
কে ডাকে আয় চলে আয়, ছায়া নেই সীমানায়, সোনায় ঝরা সূর্য মেঘের গায়, ডাকে আয়, আয় রে আয়। পাখি তার দুঃসাহসের ডানা মেলে, যায় হারিয়ে অন্ধ মনে রাঙা মেলে। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে, যায় হারিয়ে অন্ধ মনে রাঙা মেলে। আকাশে নীল নগর, কে ডাকে আয় চলে আয়, ছায়া নেই সোনায় ঝরা সূর্য মেঘের গায়।
বছর বছর একটু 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 করে ইভুর বড় হয়ে ওঠা। আগে যেই ছোট্ট ছেলেটা মায়ের কোলে ধরে যেত, এখন সে মায়ের হাইট পেরিয়ে গেছে। এই যখন ইভুর জন্মদিনের ভিডিও এডিটিং করি তখন ভাবলাম যে কটা ভিডিও ওর ছোট্টবেলার থেকেও আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু সেই ভিডিওগুলোর উপরে ভয়েস দিতে আমার অনেক সময় লেগেছে। যেন মনে হচ্ছিল যে ইমোশনসের ভারে গলা থেকে আর কথা বেরোচ্ছে না, শুধুই চোখ ভেসে যাচ্ছে। ঠাকুরের কাছে আমার জাস্ট একটাই প্রার্থনা যে ছেলে আমার মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে। ইভুর ফার্স্ট টিন বলে কথা, পার্টি তো হতেই হবে। কালকে ইভুর জন্মদিনের পার্টি আছে, তাই ছোট করেই একটু সেলিব্রেট করব। শীতকালে গাজরের হালুয়া খুব ভালো লাগে, সেই জন্য ডেজার্টে মনে হলো হালুয়াই করি। এটা আমার কিচেনের বন্ধু। ফুড প্রসেসরটা থাকাতে আসল কষ্টের কাজটা ইজি হয়ে গেছে। চট করে 2 কিলো গাজর গ্রেট করে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে ঘিতে একটু ড্রাই ফ্রুটস ভেজে নিলাম। ড্রাই ফ্রুটস ভাজা হয়ে যাওয়ার পর গ্রেটেড গাজরটা ঢেলে দিলাম।
গাজর যখন একটু নরম হয়ে এসেছে তাতে দুধ, চিনি আর এলাচ পাউডার দিয়ে দিয়েছি। যখন সবকিছু একটু ঘন হয়ে আসবে তখন নামিয়ে নেব। ডেজার্ট আর কিছু কিছু জিনিস আমি আগের দিন তৈরি করে রাখছি। ইভুর birthday পার্টির মেনুর থিম হচ্ছে ইন্ডো চাইনিজ। সবসময় তো বাঙালি খাবারই হয়, তাই ভাবলাম এবার একটু অন্য কিছু করি। শীতকালে পার্টি হচ্ছে, তাই একটা স্যুপ রাখবো। সুইট অ্যান্ড সাওয়ার স্যুপের জন্য এখন আমি ফ্রাইড নুডলসগুলো ভেজে নিচ্ছি। কিছু কিছু প্রেপ ওয়ার্ক আগের দিন না করলেই নয়। আজকে পার্টির সকাল, তাই ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে লেগে পড়লাম। রান্নাগুলো যত তাড়াতাড়ি শেষ হবে তখন বাড়ির একটু ডেকোরেশনে মন দেওয়া যাবে। এটা আমি বানাচ্ছি আচারি টোফু মশালা। আচারি টোফু ডান। এবারে এটাকে গার্নিশ করে সাইডে রেখে দিলাম। এখন আমি বানাচ্ছি অ্যাপেটাইজারের জন্য সুইট অ্যান্ড সাওয়ার স্যুপ। এখন আমি চিকেন, মাশরুম, জিঞ্জার গার্লিক আর গ্রিন চিলি দিয়ে একটু ভেজে নিচ্ছি। যেহেতু চিকেন, মাশরুম এগুলোতে অনেক জল থাকে, আগে ওগুলোকেই ভেজে ড্রাই করে নিচ্ছি। কালার চেঞ্জ হওয়া অবধি ভাজবো না, জাস্ট একটু সটে করছি। এবারে এটাতে চলে যাচ্ছে বিভিন্ন ধরনের সবজি। এখানে আছে বিনস, গাজর, বাঁধাকপি। হালকা সটে করার পর চিকেন স্টক দিয়ে দেব। যা যা সস দেওয়ার ছিল সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন স্যুপটা দেখতে কত সুন্দর হয়েছে। বেশিক্ষণ এটাকে কিন্তু কুক করতে হবে না। লাস্টে একটু কর্নস্টার্চ স্লারি দিয়ে নামিয়ে নিয়েছি। এখানে আমি ব্রকলি, হানি ওয়ালনাট শ্রিম্পের জন্য শ্রিম্পসগুলো ভাজছি। বাকি মেনুটা পার্টিতেই দেখাচ্ছি। দেখতে দেখতেই তো বিকেল হয়ে গেল। এক এক করে বন্ধুরাও আসতে শুরু করেছে। প্রথমেই অ্যাপেটাইজারগুলো সার্ভ করে দিয়েছি। আজকে অ্যাপেটাইজারে আছে sweet and sour soup, spring rolls R hakka noodles. অ্যাপেটাইজারগুলো সবার খুব ভালো লেগেছে। এই যে দেখুন, আমার এক বন্ধু এখন ঢুকছে। আমি জিজ্ঞেস করলাম দেরি কেন হলো? ক্যামেরার সামনে দেখে বেচারা বেচারা বলে কেন কেন দেরি হয়েছে ভুলে গেছে। পার্টিতে সবাই চলে এসেছে। অ্যাপেটাইজারগুলো খাওয়া হওয়ার পরে birthday কেকটা কাটিয়ে নিয়েছি।
তৃষা, তুমি যাও ওখানে, ওকে ইয়ে করো, হেল্প করে দাও একটু। হ্যাঁ, তুই খেয়েছিস?
পুরোটা মেখে
বসে।
ঠিক আছে মামা, তুমি করে দাও।
আরে চকলেট দিয়ে দেবে, দাঁড়া। মিষ্টুর কি চাই?
আর না বাবা,
মিষ্টু কি চাই?
যাবে না,
তোর ছেলেকে চকলেটটা দিয়ে দে। মেয়েকে চকলেটটা দে, নিয়ে নে।
নিয়ে নাও।
না, এবার কেক চাই। দাঁড়া।
এখন যেহেতু ডিনার খাওয়া হয়নি তাই কেকটা সার্ভ করলাম না, ডিনারের পরে অ্যাজ এ ডেজার্ট সার্ভ করে দেবো, কারণ একবার কেক টেক খেয়ে নিলে বাচ্চারা আর ডিনার করতে পারবে না। যেই কেক টেক কাটা হয়েছে বাচ্চারা তো দৌড়, আর ছেলেদের খুঁজে কে পায়, সবাই গেমস নিয়ে ব্যস্ত। ওরাও একটু খেলে দেলে নিক, আমরাও একটু আড্ডা টাড্ডা মেরে নিই, তারপর ডিনার সার্ভ করব। সবাই মিলে অনেকক্ষণ গল্প টল্প হলো। আসুন ডিনারে কি কি প্রিপারেশন করেছি আপনাদের দেখাই। প্রথমেই আছে ফ্রাইড রাইস, তারপর অ্যাপেটাইজার থেকে একটু চাউমিন বেঁচে গেছিল সেটাও রেখে দিয়েছি, যদি কারো ইচ্ছা হয় খেতে পারবে। তারপর আছে আচারি tofu, broccoli honey walnut shrimp, kung pao chicken, আর ডেজার্টে আছে গাজরের হালুয়া। ডেজার্টের উপরে সিলভার আমি india থেকে আনিয়েছিলাম। আর আছে fruit cream and birthday cake. বড়দের সাথে সাথে বাচ্চারাও ইন্ডো চাইনিজ মেনু খুব পছন্দ করেছে। আগে ভাবছিলাম বাচ্চাদের জন্য গেমসও রাখবো, কিন্তু এত ঠান্ডায় ব্যাকয়ার্ডে গেমস রাখা একটু চাপই হয়ে যাচ্ছিল, তাই সেই প্ল্যানটা বাদ দিলাম। মেবি স্প্রিংয়ের সময় তো মিষ্টুর জন্মদিন, তখন কিছু একটা করব। দেখা যাক, পরেরটা পরেই প্ল্যান করব, এত আগের থেকে ভেবে তো লাভ নেই। ইভানের 3 birthday টা সবার সাথে মিলে খুব ভালোভাবেই কাটলো। রোজকার জীবনের ব্যস্ততাতে রেগুলার ভিডিও ছেড়ে উঠতে পারি না, তাও আপনাদের কাছে অনুরোধ রইল যে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে আজকে এইটুকুই থাক, আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফিউচার নোটিফিকেশনের জন্য বেল আইকন টিপবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। ধন্যবাদ।